সম্মানিত ভিউয়ার্স, আমি এখন চলে আছি Gazipur city corporation Dhaka Mymensingh road থেকে কুনিয়া তার কাছ থেকে সরাসরি মদিনা মসজিদের অপোজিটে একটি দেড় কাঠা প্লট দেখানোর জন্য, গ্যাস সহকারে পাঁচটি রুম এবং তিরিশ ফিট রাস্তার সাথে। এই হলো আপনার বাড়িটা, খুব সুন্দর একটি বাড়ি, তিরিশ ফিট রাস্তার সাথে, দেড় কাঠার বৈধ গ্যাস এক ডাবল, বৈধ গ্যাস এক ডাবল তিরিশ ফিট রাস্তার সাথে যে আপনি বাড়িটা আপনি দেখাবো আজকে। যারা অল্প বাজেটে যারা বাড়ি কিনতে চাচ্ছেন, দেড় কাঠা তিরিশ ফিট রাস্তার সাথে বৈধ এক ডাবল গ্যাস আছে, রুম ভাড়া আছে পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা। এই যে পাঁচটি রুম, খুব সুন্দর, তিরিশ ফিট রাস্তার সাথে। এই এই দেখেন পাশে কিন্তু আরেকটি ভবন, পাঁচতলা, গণবসতি, ভাড়া কোনো কমতি না এখানে, জমজমাট এলাকা। এবং এই রাস্তার পাশ দিয়ে কিন্তু ড্রেন বয়ে গেছে, দেখেন এলো ড্রেন, এটা ড্রেন, দেখেন এই পাশ দিয়ে কিন্তু ড্রেন বয়ে গেছে। তিরিশ ফিট রাস্তা হওয়ার সাথেই কিন্তু ড্রেন হয়ে গেছে। যাই হোক গাইস, আপনারা যারা এই বাড়িটি নিতে চান ইমার্জেন্সি যোগাযোগ করবেন, ইমার্জেন্সি। আশেপাশে গণবসতি, ভাড়া কোনো কমতি নাই। এটা হলো আপনার বাড়ি, এই হলো আপনার বাড়ি, গণবসতি, সোজা কথা ঘনবসতি যাকে বলা হয়। তো গাইস, এখন আপনাদের সামনে যে বাড়িটি নিয়ে আসছি সেটা হলো আপনার মূলত ভাড়া হলো পনেরো থেকে ষোলো হাজার টাকা, গ্যাস হলো এক ডাবল বৈধ এবং তিরিশ ফিট রাস্তার সাথে। অতি দ্রুত যারা যোগাযোগ করবেন তারা আসবেন এবং সুন্দর একটি অফার দেওয়া হলো। আপনারা অনেকে বলে থাকেন যে রাস্তা সহকারে বাড়ি দেন, তিরিশ ফিট এক কাটা দেড় কাটা, আজকে আপনাদের আমি বাড়ি দিব দেড় কাটাই, অবশ্যই তিরিশ ফিট রাস্তার সাথে ভাড়া আছে, গ্যাস আছে, সুন্দর একটি অফার। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি আবার আপনারা বলছি, এখন বাড়ির ভিতরে ঢুকে যাব, বাড়ির সাইডটা দেখাচ্ছি। এটা হলো বাড়ির লাস্ট সীমানা দেড় কাঠা। আবার দেখাচ্ছি, এটা হলো বাড়ির লাস্ট সীমানা, এই এটা হলো বাড়ির লাস্ট সীমানা। খুব সুন্দর এই প্লটটি, খুব সুন্দর। আসেন ভিতরে যাই। এইটা হলো তিরিশ ফিট রাস্তা। এই টোটালি পাঁচটা রুম। এটা একটা রুম দেখি, এই হলো আপনার রুমের পজিশন, প্রত্যেকটি রুমই ভাড়া, ঠিক আছে। এই হলো আপনার পাঁচটি রুম, সুন্দর, প্রত্যেকটি সাব মিটার লাগানো আছে। এই আপনার মিটার মিটার এই হলো আপনার গ্যাস, বৈধ গ্যাস এক ডাবল, এই এটা হলো বৈধ গ্যাস এক ডাবল। তিরিশ ফিট রাস্তার সাথে কিন্তু আপনার এই বাড়িটি খুব সুন্দর একটি বাড়ি। আসলে যারা এই কম বাজেটের ভিতরে বাড়ি নিতে চাচ্ছেন, আমাকে অনেকে ফোন দিয়ে থাকেন, প্রবাসী ভাই এবং অনেক ক্লায়েন্ট, তাদের জন্য আজকে এই বাড়িটি। যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুত তাদের বাড়িটি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, সীমিত অফারের জন্য বলা হলো, তাড়াতাড়ি ইমিডিয়েটলি আপনারা যোগাযোগ করেন এই নাম্বারে। আপনারা যারা বাড়ি নিতে চাচ্ছেন গ্যাস সহকারে এবং তিরিশ ফিট রাস্তার সাথে অল্প বাজেটের ভিতরে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন।
যাই হোক, আপনাদের সামনে আমি সব কিছু দেখালাম। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দশ টাকা ভাড়া দিয়ে বড় বাড়ি থেকে চলে আসবেন, তার কাছ থেকে তার কাছ থেকে সরি তার কাছ থেকে দশ টাকা ভাড়া দিয়ে বাড়িতে চলে আসবেন।